Sale update. তো আবারও আমরা একটা গাড়ি বিক্রি করলাম। তো ওই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনবো। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ওই বাজেট অনুযায়ী আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাইরের গাড়িটা মূলত বাইরে বের করা হয়েছিল, আমি আর শোরুমের ভিতর নামাইনি, তো এর জন্য বাইরে ভিডিও করতেছি। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কত টাকা দিয়ে কিনলো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা মাদারীপুর সদর উপজেলা।
মাদারীপুর সদর উপজেলা, মানে মাদারীপুর সদরে সদর থেকে আসছে।
সদর উপজেলা।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি।
কত টাকা দিয়ে নিলেন?
নিয়েছি আশি হাজার টাকা দিয়ে।
আশি হাজার।
জি।
আচ্ছা, আপনারা তো এখানে আসছিলেন নগদ টাকা পয়সা নিয়ে নাকি?
জি, নগদ টাকা পয়সা নেই।
টাকা পয়সা ক্লিয়ার, কাগজপাতি পাইছেন বুঝে?
জি, ক্লিয়ার। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাড়ির কাগজ আমরা কোন শোরুমের কাগজ এটা আমি একটু দেখানোর চেষ্টা করব। এটা হলো আহ রান মোটরস বেশি সম্ভব।
দেখুন।
হ্যাঁ, রান মোটরস। এই যে রান মোটরস এর কাগজ আমরা বিক্রি করলাম এই গাড়িটা, এটা ব্যাটারি কাগজ, এটা আমাদের শোরুমের কাগজ, আর হলো স্টাম্প। তো এই দিয়ে বিক্রি করলাম। তো ভাই আপনি যেখানে আসলেন বা গাড়িটা যে কিনলেন, আপনি কি এরকম কোনো কিছু মনে হয়েছে যে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা আপনার এলাকা থেকে কেউ যদি আসে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি। না না, এরকম কিছু মনে হয় নাই। না, কিছু কোনো সমস্যা নেই।
আপনি তো আমার দুই শোরুমে গাড়ি দেখছেন তাই না?
জি, দোনো শোরুমে দেখছি।
দুই শোরুমে দেখে তারপর লাস্টে এই গাড়িটা আপনার পছন্দ হয়েছে, বাজেটের ভিতর হয়েছে।
এই গাড়িটা নিয়ে, জি। জি।
তো গাড়িটা দেখানোর চেষ্টা করবো যে কোন গাড়িটা আমরা বিক্রি করলাম। তো এই গাড়িটা হলো ইজি বাইকের ব্যাটারি দিয়ে বিক্রি করলাম। এই যে ইজি বাইকের ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি দিয়ে বিক্রি করলাম। তো গাড়ির সাথে আমরা চার্জার, এই যে চার্জার দিয়ে দিছি। তো স্পেয়ার কই? স্পেয়ার দাও নাই? স্পেয়ার চাকা দিছো? আচ্ছা, স্পেয়ার চাকাটা দেবো। তো এই যে আমরা আমাদের যে স্টিকার বা লোগো, এটা আমরা নতুন ছাপাইছি, এই স্টিকারটা এটা দিয়ে বিক্রি করলাম। তো ভাই গাড়ি কিনে খুশি তো আপনারা?
জি, জি, আলহামদুলিল্লাহ।
বাইরে দুজন আসছিল, হ্যাঁ দুজন এই গাড়ি এই গাড়িটা নিল, খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
জি আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা মনে হয় নাই তো?
না না।
হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো সমস্যা আছে?
না না।
মানে যে এরকম যে ভাইদের কাছে গেলাম টাকা পয়সা মারিয়ে দেবে বা এরকম কোনো কিছু মনে হয়েছে?
না, এরকম কিছু মনে হয় না।
আগের থেকে তো আর টাকা পয়সা নিয়ে নেই, আপনার সম্পূর্ণ কাগজপাতি কমপ্লিট করে দিয়ে তারপর হলো টাকা পয়সা আপনারা দিয়ে মানে আমার ঘরের থেকে বের হয়েছেন।
জি।
তো আমাদের ঘরে আরো কিছু গাড়ি আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। যে আমাদের মূলত শোরুমটা হলো আন্ডারগ্রাউন্ডে। তো দেখেন গাড়ি কিন্তু শোরুম ভরা এখনো। তো আলহামদুলিল্লাহ আমার শোরুমে কখনো গাড়ি কমে না, আমার এই সিরিয়ালের গাড়ি সবসময় থাকে, কারণ গাড়ি একটা বের হইলে আমি কালকেও আরো কিছু গাড়ি আসবে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করি সবসময় গাড়ি দেওয়ার জন্য, সব বাজেটের গাড়ি, যে যে বাজেট নিয়ে আসবেন বাজেট অনুযায়ী গাড়ি। তো এখন একটু ছোট গাড়ি একটু কম, যেহেতু ছোট মার্কেটে একটু কম পাওয়া যায়, বেশি হলো ছয় সিটি গাড়ি। তো এই গাড়িটা পাউডার ব্যাটারি গাড়ি, এটাও নিতে পারবেন, এটাও কম রেটের ভিতর দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আরো আছে গাড়ি, যেগুলো সবই গাড়ি, এই যে দেখেন এখান থেকে আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমেও গাড়ি আছে ইনশাআল্লাহ। আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি আবারও, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। আর মূলত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ইউটিউবে আমরা ভিডিও ছাড়ার সাথেই আপনারা পেয়ে যান। আর বেলে প্লে বাটনটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।